সকালের ওয়েদার কিন্তু এমনি অনেকটা বেশি ভালো লাগে, কি অসাধারণ লাগছে না? তো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। এখানে অর্ডার দিয়েছিলাম চাইনিজ এক রকমের নুডলস। এটা প্রথমবার ট্রাই করলাম, বেশ ইউনিক টাইপের আর অনেকটা বেশি ইয়ামি ছিল। এখানে ছিল চাইনিজ এগ ব্ল্যাক কালারের, আর দেখুন কত সুন্দর লাগছে, দেখে কিন্তু অনেকটা বেশি ইয়ামি লাগছে আর খেতে কিন্তু অসাধারণ ছিল। তার সাথে এখানে খাবারের যে স্মেল আসছিল অসাধারণ ছিল, আপনার এই স্মেলের জন্যই আপনার অটোমেটিক খিদে পেয়ে যাবে। তো তার সাথে এইটা ছিল আমার আর এক রকমের হোয়াইট নুডলস স্যুপ। তো এইটাও ছিল অনেকটা বেশি সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে না। তার সাথে একটা করে সস দিয়েছে, এই সসগুলো কিন্তু বেশ সুন্দর। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম আজকে একটু বাইরের জন্য যাব। তো কি সুন্দর একটা ওয়েদার, অনেকটা বেশি ভালো লাগছে। আর মালয়েশিয়া সবুজের জন্য আরও বেশি ভালো লাগে, চারিদিকটা শুধু পাহাড় আর চারিদিক শুধু সবুজে মোড়া থাকে, অনেকটা বেশি ভালো লাগে। মালয়েশিয়া মানেই ন্যাচারাল যে জিনিসটা থাকে অনেকটা বেশি ভালো। আর এখানে সবুজ পাখি এইগুলো অনেক বেশি ভালো লাগে। তো আমরা চলে এসেছি লাঞ্চের জন্য, এখন লাঞ্চ হয়ে গেছে। তো যেখানে যাচ্ছিলাম তার আগে ভাবলাম আগে লাঞ্চটা করে নিই, অনেকটা পথ যেতে হবে। তো আজকে আমরা যাব ইপোর জন্য। তো এখানে আছে বিভিন্ন রকমের দেখুন খাবারের ডিশগুলো অনেকটা বেশি ভালো লাগছে। তো এখানে কোন খাবারটা ডিসাইড করছিলাম কোন খাবারটা নেওয়া যায়, অনেকটা বেশি সুন্দর ছিল এখানকার খাবারগুলো, অনেকটা বেশি ইয়ামি ছিল। আর দেখুন প্রত্যেকটা খাবার কিন্তু দেখে অনেকটা বেশি ইয়ামি লাগছে, তাই না? এখানে ছিল বিভিন্ন রকমের ড্রিঙ্কস অ্যান্ড কফি, আর খাবারের ব্রেকফাস্ট থেকে শুরু করেছিল ডিনার অবধি প্রত্যেকটা জিনিস কিন্তু অনেকটা সুন্দর ছিল। আমরা যে আজকে রেস্টুরেন্টের মধ্যে এসেছি জানেন আমার অনেকটা বেশি ভালো লাগলো কেন, এই রেস্টুরেন্টটা কিন্তু কফি কারখানা, পাশেই কিন্তু এটা ভেতরেই আছে, ওই যে দেখা যাচ্ছে রাস্তাটা, তো ওখান থেকে যাওয়া যায় কফি কারখানা। ভেতরে কিভাবে কফি বানাচ্ছে আসুন দেখি। তো এখানে এসে দেখলাম কফিটা গলিয়েছে, কফির যে দানা থাকে না, ওই দানাটা দেখুন এখানে গলিয়ে ঠান্ডা হতে দিয়েছে, আর দিয়েছে ফ্যান চলছে, প্রচণ্ড জোরে ফ্যানটা চলছে। আর দেখুন কফির দানাগুলো কি সুন্দর গলে গেছে না। তো এখানে প্রচণ্ড পরিমাণে ছিল গরম আর ছিল স্মোক, জানেন অনেকটা বেশি স্মোক ছিল, আমি খুব বেশিক্ষণ থাকতে পারিনি। আর এখানে সেই কফির মধ্যে যে মিষ্টি ভাবটা আসে দেখুন গুড়, এখানে গুড়টা গলাচ্ছে, কফি রেডি করছে। অসা এখানে আরও অনেক রকমের মেশিন আছে, তো আমি ঘুরে দেখিনি। প্রচণ্ড গরম ছিল ভেতরটাতে আর প্রচণ্ড স্মোক টাইপের ছিল। তো তা করতে করতে আমাদের চলে এসেছিলো লাঞ্চের জন্য খাবার যেগুলো অর্ডার করেছিলাম। তো আমার ছিল এখানে পেশেন্ট ফ্রুটের জুস, আর ছিল বাটার চিকেন ড্রাই যেটা হয় বাটার চিকেন যেটা ড্রাই, তো ওইটা ছিল বাটার চিকেন, ছিল এগ আর ছিল একটু স্যালাড।
আর আমার হাজব্যান্ডের এখানে ছিল নুডলস ছিল, নুডলসটা একটু বেশ ইউনিক টাইপের, বেশ ভালো লাগলো, কারি নুডলস। আর তার সাথে ছিল এখানে চিকেন ফ্রাই। তো এখানে খাবারগুলো বেশ আমার ভালো লাগলো। খাবারগুলো কিন্তু অনেকটা বেশি সুন্দর ছিল জানেন, যেমন সুন্দর স্মেল তেমন সুন্দর খেতে টেস্ট, প্রত্যেকটা খাবারে অসাধারণ স্বাদ। আর এখানে কফি বানাচ্ছিল, এখান থেকেও কিন্তু কফি অর্ডার দিয়েছিল। আমার হাজব্যান্ড কফি নিয়েছিল নুন কফি। ফার্স্ট টাইম এটা আমিও ট্রাই করলাম, অনেকটা বেশি সুন্দর ছিল। দেখুন কফিটা কি ছোটো না, দেখে মনে হচ্ছে কফির কাপটা খুব ছোট হয়ে গেছে। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই, দুপুর হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমাদের আবার বেরোতে হবে যেখানে যাওয়ার ছিল। তো এই রেস্টুরেন্টটা আমার অনেকটা বেশি ভালো লাগলো। আমি আবার যখন আসবো এখানে কফি কিভাবে বানাচ্ছে ওখানে আমি আবার যাব, তো ভালো করে আপনাদের সামনে তুলে ধরবো ওখানে কি কি মানে পদ্ধতি দিয়ে ওনারা কফিটা রেডি করছে। তো আমি ওটা বেশিক্ষণ থাকতে পারিনি বলে জাস্ট অল্প একটু দেখিয়েছিলাম আপনাদের কাছে, কিন্তু অনেকটা বেশি ভালো লাগলো। আর কফির যে স্ট্রং একটি স্মেল আছে অনেকটা বেশি সুন্দর ছিল জানেন। আর এখানে দেখুন রাখা আছে এই কফির প্যাকেটগুলো, এখান থেকে যে কফিগুলো বানানো হচ্ছে ওই ওই প্যাকেটগুলো কি দারুণ লাগছে না। তো চলুন খাওয়া দাওয়ার পর আমরা বিল পেমেন্ট করে এবার আমরা বেরিয়ে গেছি সেই জায়গায় যাচ্ছি যাওয়ার জন্য। তো আজকে আমরা যাচ্ছি ইপো। ইপো কিন্তু অনেকটা বেশি সুন্দর জায়গা, অনেকটা বেশি ভালো লাগে। মালয়েশিয়ার প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু অনেকটা বেশি সৌন্দর্য লুকিয়ে আছে। তো আপনি না ঘুরলে না দেখলে বুঝবেন না, মালয়েশিয়া মানেই অনেকটা বেশি সৌন্দর্য। আর তার সাথে বেশি ভালো লাগে গ্রিন। মালয়েশিয়া মানেই কিন্তু চারিধার শুধু গ্রিন, অনেকটা বেশি সুন্দর পাহাড়, নদী, সমুদ্র, আপনার মন ভালো করে দেওয়ার মতন এখানে প্রত্যেকটা জিনিস আছে। তো এমনি ভালো হয়ে যাবে। দেখুন মেঘও করেছে। তো আমরা চলে এসেছি। দেখুন এখানে আসা ছিল, এখানে জানেন প্রত্যেকটা প্রাইসের অনেকটা লো প্রাইস, প্রত্যেকটা কম দামের জিনিস এখানে পাওয়া যায়। এইগুলো না, এগুলো ফার্নিচার উপরে আছে জানেন, উপরেও আমরা যাব। আর এখানে দেখুন ফার্নিচারগুলো কিন্তু অনেকটা বেশি সুন্দর। এই ফার্নিচারগুলো সত্যি আমার অনেকটা বেশি পছন্দ। প্রত্যেকটা জিনিস কিন্তু ইউনিক টাইপের, প্রত্যেকটা ফার্নিচার আমার পছন্দ, অনেকটা বেশি সুন্দর। এখানে ডাইনিং টেবিল থেকে আপনার লিভিং হল সাজানোর পক্ষে, রুম সাজানোর পক্ষে প্রত্যেকটা জিনিস এখানে আছে, অসাধারণ সুন্দর প্রত্যেকটা জিনিস জানেন। ওয়ার্ড্রপ দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, অনেকটা বেশি ভালো লাগছিল।
এখানকার প্রত্যেকটা ফার্নিচার তো অসাধারণ ছিল, কিন্তু সবথেকে আমার বেশি ভালো লেগেছে ডাইনিং টেবিলগুলো। ডাইনিং টেবিল বা চেয়ারগুলো অসাধারণ সুন্দর ছিল, এখানে অনেকটা বেশি ভালো লাগছিল। আর জানেন, এই যে এই ডাইনিং টেবিল যেটা আছে অনেকটা আমাদের বাড়ির যে ডাইনিংটা আছে সেম আছে অনেকটা, কিন্তু দেখুন অনেকটা বেশি ভালো লাগছিল এই ডাইনিং টেবিলগুলো। আর মাঝখানে যেটা আছে জানেন, ওইটা কিন্তু ঘোরে, আপনি ওর উপরে যদি খাবারটা রাখেন প্রত্যেকটা মানুষ কিন্তু খাবার নিজে নিতে পারবে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখুন এখানে বাটি রাখা আছে, দেখুন কি সুন্দর। যার যেই চেয়ারে যে বসে থাকবে আপনার যেই সবজিটা বা যেই মানে তরকারি রাখা থাকুক না কেন আপনি কিন্তু নিতে পারবেন ওখান থেকে এটা ঘুরিয়ে। এটা বেশ আমার ভালো লাগে। আমাদের ঘরেও কিন্তু সেম টাইপের এরকম আছে, কিন্তু আমি যতটা দেখলাম আমাদের টেবিলটা আরেকটু বড়। এখানে কিন্তু ডাইনিং টেবিল ছোট, বড়, লম্বা, চওড়া, গোল সব রকমের টাইপের ডিজাইন আছে, বেশ ভালো লাগলো। আর আমরা চলে এসেছি উপরের দিকে একটু। উপরের সাইডেও কিন্তু এখানে আছে ফার্নিচার, দেখুন বেশ ভালো লাগছে। আবার তার উপরেও যাচ্ছি, তার উপরে আছে এখানে বিভিন্ন রকমের জামা কাপড় বা জুতো, বিভিন্ন রকমের এখানে জিনিস আছে। এখানকার জিনিসগুলো কিন্তু পাইকারি হিসাবে বিক্রি হয়, দেখুন আপনি কিন্তু বেশিও নিতে পারবেন। আর এখানে প্রাইস কিন্তু অনেকটা বেশি কম প্রত্যেকটা জিনিসে। হোলসেল যেগুলো থাকে ওরকম টাইপের বা পাইকারি যেরকম থাকে ওরকম টাইপের। এখানে প্রত্যেকটা জিনিসের কিন্তু অনেকটা বেশি দাম, কিন্তু কোয়ালিটি আমার খুব একটা বেশি মানে ভালো লাগলো না কোয়ালিটিগুলো, মানে জুতো বলুন জামা কাপড় বলুন কোনোটা এখান থেকে আমি একটা জিনিসও নিইনি। তো এখানে আমার জিনিসগুলো খুব একটা বেশি পছন্দ হলো না, কিন্তু জিনিস আছে, বিভিন্ন রকমের জিনিস আছে আর দাম কিন্তু অনেকটা বেশি কম। এখানে ছিল বিভিন্ন রকমের টি শার্ট, দেখে বেশ ভালো লাগছিল টি শার্টগুলো, কিন্তু এখানে অনেক আছে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে সাইজ আবার ছিল না, বা সাইজ ছিল তো কোয়ালিটি ঠিক ছিল না, আবার কোয়ালিটি ছিল তো আবার সাইজ ছিল না, এই হয়েছিল আমাদের সমস্যা। তো তার জন্য এখান থেকে আমি নিলাম না। বেশ কিন্তু ভালো ছিল জিনিসগুলো, এখানে কিন্তু জিনিস কম বেশি ভালোও ছিল, ভালোও লাগছিলো, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো। আপনার এখানে যা পছন্দ আপনি কিন্তু এখান থেকে তাই নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনার দরকারি জিনিসপত্র এখানে ছিল।
তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ ভালো লাগছিল। আর এখানে বেশি পরিমাণে ছিল জুতো, জুতো ছিল পরিমাণে, তার সাথে ছিল এখানে বিভিন্ন রকমের আপনার ড্রেস, ছেলে মেয়ে সব রকম মিশিয়ে কিন্তু জিনিস ছিল। আর দেখুন প্রাইস কিন্তু অনেকটা বেশি কম, তাই না? প্রাইস কিন্তু অনেকটা বেশি কম ছিল। আর হোলসেলের এখানে জিনিসপত্র বেশ ভালো লাগলো। তো প্রথমবার আসলাম, অনেকটা বেশি ভালো লাগলো। কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগছিলো ফার্নিচারগুলো। ফার্নিচারগুলো কিন্তু অনেকটা বেশি ভালো ছিল। আর এইগুলো দেখুন, টি টেবিলটাও কিন্তু বেশ কিউট একটা টি টেবিল ছিল। আর এইটা আমার খুব বেশি ভালো লাগলো, গাছের যেটা হয় ওইটার এই টেবিলটা। আর এখানে বেঞ্চ আছে, বেশ ভালো লাগলো। এইটা বেশ ইউনিক টাইপের। দেখুন এই সাইডে কিন্তু চেয়ারও আছে, বেশ খুব সুন্দর এইটা। আর জানেন আমার বেশি ভালো লাগছিল এই ঠাকুরের সিংহাসনগুলো অনেকটা বেশি সুন্দর। এইগুলো ছিল চাইনিজ ঠাকুরের সিংহাসন, অনেকটা বেশি সুন্দর। এখানে দেখুন প্রত্যেকটা ঠাকুরের সিংহাসন কিন্তু অসাধারণ সুন্দর, আর প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের অনেকটা বেশি সুন্দর লাগছিল, তাই না? খুব বেশি ভালো লাগছিল। আর এখানে এই কাঠের জিনিসগুলো কিন্তু দামটা দেখুন কতটা প্রাইস, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু ওরকমই দামটাও কিন্তু অনেকটা সুন্দর। তো এখানে ছিল সোফা সেট, সোফা সেটগুলো বেশ ভালো লাগছিল, তাই দেখুন। এখানে কিন্তু ডাইনিং টেবিলটা খুব বেশি আছে, সব থেকে ডাইনিং টেবিলের সেটগুলো এখানে খুব বেশি। আর প্রত্যেকটা ডাইনিং টেবিলের সেট কিন্তু অসাধারণ সুন্দর। আমার কিন্তু অনেকটা বেশি ভালো লাগছিলো ডাইনিং টেবিলের সেটগুলো। এখানে কিচেন সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস আপনি পেয়ে যাবেন। এখানে কিচেন সাজানোর জন্য আরেকটু ভেতরেও আছে, ওখানেও কিন্তু বিভিন্ন রকমের আপনার কিচেন সাজানোর জন্য জিনিসপত্র আছে। আর এইটা দেখুন, এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেকটা বড়, যাদের জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য অনেকটা সুন্দর। আর দেখুন খুব বেশি সুন্দর, কিন্তু টেবিলটা থেকে চেয়ারগুলো আরও বেশি ভালো লাগছে। টেবিল প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখুন, আর প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্স, অনেকটা বেশি সুন্দর লাগছে। আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে এই ডাইনিংয়ের সেটগুলো বা এই ডাইনিং টেবিলের সেটগুলো অনেকটা বেশি সুন্দর। দেখুন অনেকটা বেশি ভালো লাগছে, ছোট বড় মাঝারি মানে বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের সেটের আছে।
আমরা অনেকক্ষণ এসেছি, এবার একটু বাইরের দিকে বেরিয়ে গেলাম। দেখুন বাইরের ওয়েদারটাও কিন্তু অসাধারণ লাগছে, কি সুন্দর আকাশটা পাহাড়ের লাগছে। দেখুন পাহাড় মিলিয়ে আকাশটা মিলিয়ে দুটো খুব সুন্দর একটি ওয়েদার, অনেকটা বেশি ভালো লাগছে। আর তার আমরা কিছুক্ষণ আসার পর মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘ অন্ধকার করে এসেছিলো, অসাধারণ লাগছিল। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর এইটা ছিল ইপোর খুব সুন্দর একটি মসজিদ, নাম করা ইপোর সব থেকে অনেকটা বড় এই মসজিদটা, অনেকটা সুন্দর। দেখুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ওকে, বাই।